আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 4.1-এর 15নং অঙ্ক। আমরা সবাইকে বোঝার সুবিধার্থে বলে রাখি, যাদের যে অধ্যায়ে 4.1-এর কোন অঙ্কের সমস্যা সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমাদের সমাধানে চলে যাই। আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে প্রথমে যে অংশটা থাকবে এক্স স্কোয়ার দিয়ে আমি পুরোটাকে গুণ করব, আবার -1 দিয়ে পুরোটাকে গুণ করব। গত ক্লাসে ঠিক যেভাবে করিয়েছি ঠিক একইভাবে। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমাদের কাজে চলে যাই। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power 4। তারপরে আমি এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলাম x to the power 4। তারপরে এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। তারপরে আমার বাকি রইল -1। -1 দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। প্লাস মাইনাস অবশ্যই গুরুত্বপূর্ণ একটা জিনিস, প্লাস মাইনাস অবশ্যই হিসাব করতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, আমি যদি ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে। তারপরে হচ্ছে প্লাস ওয়ান বাকি রইলো, প্লাসে মাইনাসে, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান স্কোয়ার। ওকে, আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটু বলি। আমরা যে কাজটা করেছি এখানে এক্স স্কোয়ার দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করলাম, প্লাসে প্লাসে প্লাস, তারপরে এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলাম, প্লাস এক্স স্কোয়ার, ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর আমার বাকি রইলো -1। -1 দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে বাকি রইলো আমার প্লাস ওয়ান, প্লাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, একে একে গুণ করলে এক হবে। তারপরে আমরা ঠিক একইভাবে যদি গুণ করার পর আমরা কি করি, যোগ করি, গুণ করার পরে যোগ করে দিব x to the power 4, x to the power 4, এটা প্লাসের এক্স স্কোয়ার, এটা মাইনাসের এক্স স্কোয়ার, এটা বাদ যাবে, আর বাকি রইলো আমার -1। তাহলে 15 নম্বরের রেজাল্ট হচ্ছে x to the power 4 minus 1। Thank you so much everyone for watching this video. আসসালামু আলাইকুম।